বন্ধুরা, আপনারা এবারই দেখবেন যে এই টমেটোমের মাদা তৈরি। আমি মাদাটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। মাদাটা এইভাবে আপনারা বড় করবেন, এইভাবে, এবং 18 ইঞ্চি মাদা থেকে মাদার দূরত্ব 18 ইঞ্চি হবে, এইভাবে। এবং মধ্যবর্তী দূরত্ব 18 ইঞ্চি, এইভাবে আপনারা করবেন। এবং মাদাটা আপনারা যে করবেন হেরিয়া ফেরিয়া, মানে এটা যে করা হয়েছে এর মাঝে আপনারা করবেন এরকম। বন্ধুরা, এর পরের অধ্যায়টি আমি কম্পোস্ট সার মাদাতে প্রয়োগ করব এবং গাছ রোপণ করব। এর পরের ভিডিওটি আমি করে দেখাচ্ছি কীরকম কম্পোস্ট সার মাদাতে দেওয়া হচ্ছে এবং গাছটি কীভাবে রোপণ করা হচ্ছে, সেই অধ্যায়টি আমি দেখাবো। এর পরের অধ্যায় আপনারা দেখবেন। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। নমস্কার।